হালকা রঙের মাইক থাকে, আপনারা দেখতে পাবেন না। নেতারা কীভাবে বাংলা বলেন বোঝালেন মমতা। বিরোধী দল তথা বিজেপির নেতারা বাংলায় কথা বলতে পারেন না, বোঝেনও না। এই কথা বলে বারবার কটাক্ষ করে থাকেন শাসক দলের নেতারা। কিন্তু জাতীয় স্তরের নেতারা যখন বাংলার মঞ্চে দাঁড়িয়ে বাংলায় কথা বলেন, তৃণমূল সুপ্রিমোর দাবি টেলিপ্রম্পটারের সাহায্য নিয়েই বাংলায় কথা বলেন সেই সব নেতারা। বৃহস্পতিবার কোচবিহারের সভা মঞ্চে দাঁড়িয়ে এই কথা বুঝিয়ে দিলেন তিনি। মমতা এদিন বলেন, দুই চার লাইন বাংলা বলতাসে, তাতেই মনে হচ্ছে কি সুন্দর বাংলা কইতাসে। আসলে তা নয়, ওটা লেখা থাকে। এরপর টেলিপ্রম্পটার সম্পর্কে বোঝাতে গিয়ে তিনি বলেন, হালকা রঙের একটি মাইক থাকে, তার মধ্যে লেখা থাকে পুরোটা, আপনারা দেখতে পাবেন না। এই সিস্টেম আমেরিকায় চালু আছে বলে উল্লেখ করেন তিনি। আর তিনি যে কোনো স্ক্রিপ্ট না দেখেই পুরো বক্তব্য পেশ করেন। সে কথা বোঝাতে মাইক ছেড়ে মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্তে হাঁটতে শুরু করেন মমতা। তিনি বলেন, আমাদের কিছু লাগে না, যে কেউ দেখতে পারেন। উল্লেখ্য, বৃহস্পতিবার কোচবিহারেই সভা ছিল নরেন্দ্র মোদীর। সেখানে উপস্থিত হয়েও বাংলায় কথা বলতে শুরু করেন মোদী। আগেও বাংলার একাধিক সভায় এসে বাংলা ভাষায় কথা বলেছেন প্রধানমন্ত্রী। তবে এদিন প্রধানমন্ত্রীর নাম না করেই বিজেপিকে খোঁচা দেন মমতা বন্দ্যোপাধ্যায়।